সূর্যোদয় সকাল 6:08 প্রায়। সূর্যাস্ত বিকেল 4টা বেজে 46 মিনিট। তিথি পূর্ণিমা, শুক্লপক্ষ পূর্ণিমা, দিনের অধিকাংশ সময়। নক্ষত্র রেবতী থেকে রোহিণী। করণ শূল সকাল। যোগ শুভদেশ। শুভ সময় অমৃতযোগ সকাল 6:08 থেকে 7টা বেজে 40 মিনিট, সকাল 9:15 থেকে 10:45, দুপুর 12:30 থেকে 2টা, বিকেল 4টা থেকে 5:15 পর্যন্ত। মহেন্দ্র যোগ দুপুর 12:25 থেকে 2টা। অভিজিৎ মুহূর্ত দুপুর 12:12 থেকে 12টা বেজে 58 মিনিট। অশুভ সময় রাহুকাল দুপুর 3:10 থেকে 4টা বেজে 40 মিনিট। যমগণ্ড সকাল 8:40 থেকে 10টা বেজে 10 মিনিট। কালবেলা সকাল 11:20 থেকে 12:45। এই দিনটি।